সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছি দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। চার দিন পর গোপালগঞ্জের কারফিউ প্রত্যাহার, গণগ্রেপ্তারের অভিযোগ অস্বীকার স্বরাষ্ট্র উপদেষ্টার। জাতীয়তাবাদের নামে পাহাড়ি বাঙালি বিভেদ তৈরি করা হয়েছে, রাঙ্গামাটিতে পদযাত্রায় এনসিপি। প্রধানমন্ত্রী ও দলীয় প্রধানের পদে একজনের থাকা নিয়ে মতৈক্য হয়নি, এ মাসেই হচ্ছে জুলাই সনদ। বাংলাদেশের নতুন গ্যাস ক্ষেত্র অনুসন্ধানে আগ্রহী মার্কিন কোম্পানি শেভরন, ঢাকায় অ্যামচেমের সভা। পরিস্থিতির উন্নতি হওয়ায় চার দিন পর গোপালগঞ্জে জারি করা কারফিউ ও একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার করা হয়েছে। সংঘর্ষে পাঁচজন নিহতের ঘটনায় পুলিশের দায়ের করা চারটি হত্যা মামলায় তিনশো একুশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। বিএনপি সহ বিভিন্ন পক্ষ গোপালগঞ্জে গণগ্রেপ্তারের অভিযোগ তুলেছে, তবে স্বরাষ্ট্র উপদেষ্টা তা নাকচ করেছেন।
ষোলো জুলাই গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সমাবেশ শেষে আওয়ামী লীগ নেতাকর্মীরা হামলা চালায় সমাবেশস্থলে। পরে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে সংঘর্ষ হয়। এ ঘটনায় পাঁচজন নিহত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রথমে একশো চুয়াল্লিশ ধারা ও পরে কারফিউ জারি করে জেলা প্রশাসন। একাধিকবার শিথিল ও পুনর্বহালের পর রবিবার রাত আটটা থেকে কারফিউ এবং একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার করা হয়। হামলা, সংঘর্ষ ও মৃত্যুর ঘটনায় গোপালগঞ্জ সদর থানায় চারটি হত্যা মামলা দায়ের করেছে পুলিশ। এসব মামলায় কোনো আসামির নাম উল্লেখ করা হয়নি। চারটি হত্যা মামলায় মোট আসামি করা হয়েছে পাঁচ হাজার চারশো জনকে। গত বুধবার থেকে রবিবার দুপুর পর্যন্ত গোপালগঞ্জের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তিনশো একুশ জনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। তাদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে।
ঘাটে রাস্তা বন্ধ করে জনসাধারণের
এরই মধ্যে মামলার নামে গণগ্রেপ্তারের অভিযোগ উঠেছে। রবিবার কোটালীপাড়ায় বিএনপি নেতারা সংবাদ সম্মেলনে এ অভিযোগ করেন।
এবং আমরা প্রশাসনকে এই কথাই জানাইতেছি যে পুনরায় যদি আর এইভাবে গণগ্রেপ্তার করা হয় তা আমরা নতুন করে কর্মসূচি দিতে বাধ্য হব ইনশাআল্লাহ।
স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, গোপালগঞ্জে কোনো ধরনের গণগ্রেপ্তারের নির্দেশ দেয়া হয়নি। রবিবার সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে তিনি এ কথা জানান।
অন্যায় করলে সে গ্রেপ্তার হবে। আমি একটা কথাই বলছি, কোনো অবস্থায় যেন ইসে দুষ্কৃতিকারী ছাড়া না যেন পায়। গণগ্রেপ্তার হচ্ছে না, যারা অন্যায় করছে তাদের তাদেরই গ্রেপ্তার করা হচ্ছে।
গোপালগঞ্জের ঘটনায় আওয়ামী লীগের ডাকা হরতাল প্রসঙ্গেও কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
আওয়ামী লীগের তরফ থেকে একটা হরতাল ডাকা হয়েছে, এখন হরতালটা হয়েছে কিনা এটা বলেন।
দুইটা গাড়ি ই হয়েছে, সত্যি কথা, আমরা তো এই নাশকতা হয়েছে।
এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বর্তমান আইনশৃঙ্খলা বাহিনী দিয়েই সুষ্ঠু ও গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন সম্ভব।
এই আইন শৃঙ্খলা বাহিনী সুষ্ঠু নির্বাচন করতে পারবে না কেন? আইন শৃঙ্খলা বাহিনী যে প্রস্তুতি, আরও তো অনেক সময় রয়ে গেছে, আমাদের প্রস্তুতি রয়ে গেছে, আমাদের ট্রেনিং হচ্ছে, আমরা ট্রেনিং প্রোগ্রাম করে দিচ্ছি, আমরা তো প্রস্তুতি নিয়ে নিচ্ছি, আল্লাহ দিলে করতে কোনো অসুবিধা হবে না।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি শান্ত রাখতে পরিস্থিতি অনুযায়ী ব্যবস্থা নিচ্ছে সেনাবাহিনী।
তা আগের থেকে অনেক উন্নতি হয়েছে।
হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
বাধা দিয়ে এনসিপিকে থামানো যাবে না বলে মন্তব্য করেছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। রবিবার চট্টগ্রামে এনসিপির পদযাত্রা ও সমাবেশে তিনি এমন মন্তব্য করেন। এর আগে রাঙ্গামাটিতে পথসভায় নাহিদ বলেন, পাহাড়ে জাতীয়তাবাদের নামে পাহাড়ি বাঙালি জনগোষ্ঠীর মধ্যে বিভেদ তৈরি করা হয়েছে।
রবিবার বিকেল সাড়ে পাঁচটার দিকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে দলের কেন্দ্রীয় নেতারা পৌঁছান চট্টগ্রাম নগরীর বহদ্দারহাট এলাকায়। সেখান থেকে শুরু করে মুরাদপুর হয়ে নগরের দুই নম্বর গেট বিপ্লব উদ্যানে গিয়ে শেষ করে পদযাত্রা। সেখানে হয় সমাবেশ। নাহিদ ইসলাম বলেন, বাধা দিয়ে এনসিপি ও তারুণ্যের শক্তিকে থামানো যাবে না। যদি চট্টগ্রামের দিকে কেউ চোখ তুলে তাকায় তাহলে সমগ্র বাংলাদেশ বিদ্রোহ ঘোষণা করবে।
সত্য উন্মোচন করার জন্য বিভিন্ন জায়গায় আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে। বাধা দিয়ে জাতীয় নাগরিক পার্টি তারুণ্যের শক্তি, চট্টগ্রামের শক্তিকে থামানো যাবে না। এই চট্টগ্রামকে আমাদের শক্তিশালী করতে হবে। জাতীয় নাগরিক পার্টি এই চট্টগ্রামকে শক্তিশালী করবে ইনশাআল্লাহ।
এর আগে দুপুরে রাঙামাটি শহরে পৌঁছান এনসিপির নেতারা। পরে জেলা শিল্পকলা একাডেমি চত্বর থেকে শুরু করে শহরের প্রধান সড়ক ঘুরে বনরূপা সিএনজি চত্বরে গিয়ে শেষ হয় পদযাত্রা। পরে স্টেশন চত্বরে পথসভায় নাহিদ বলেন, গত পঞ্চাশ বছরে বাংলাদেশকে নানাভাবে বিভাজন করে রাখা হয়েছিল। বড় আকারে এর শিকার হয়েছিল পার্বত্য চট্টগ্রাম।
বাংলাদেশকে নানাভাবে বিভাজিত করে রাখা হয়েছিল এবং এর যার বড় শিকার হয়েছে পার্বত্য চট্টগ্রাম। পার্বত্য চট্টগ্রামে নানা বিভাজন, নানা অশান্তি জিইয়ে রেখে অন্য একটি পক্ষ বারবার সুবিধা নেওয়ার চেষ্টা করে। আমরা এই তৃতীয় কোনো পক্ষকে আর সুবিধা নিতে দিব না।
এনসিপির কর্মসূচিকে ঘিরে রাঙামাটিতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
দেশের মানুষ গণহত্যার জন্য শেখ হাসিনাকে ক্ষমা করবে না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রবিবার জুলাই গণঅভ্যুত্থানের মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে জাতীয়তাবাদী কৃষক দল ও আমরা বিএনপি পরিবারের যৌথ উদ্যোগে রাজধানীর জিয়া উদ্যানে বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধন অনুষ্ঠানে তিনি কথা বলেন।
এ সময় মির্জা ফখরুল বলেন, ছাব্বিশের ফেব্রুয়ারির মাঝামাঝি নির্বাচনের মাধ্যমে নতুন বাংলাদেশ চায় বিএনপি। দলের পক্ষ থেকে ফান্ড তৈরি করে জুলাই আগস্টের হতাহত পরিবারকে পুনর্বাসন করা হবে বলেও জানান তিনি।
পুলিশ প্রশাসন যারা আমার রাষ্ট্রের নিরাপত্তা রক্ষার জন্য দায়িত্ব পালন করে, যাদের বেতন আসে আমাদের প্রত্যেকের ট্যাক্সের টাকা থেকে, তারা আজকে আমার থেকে করছে, পুড়িয়ে মারছে, বম নৃশংস অমানবিক। এই জন্যই হাসিনাকে কোনোদিন ক্ষমা করা যাবে না। হাসিনা হচ্ছে মানব জাতির একটা কলঙ্ক, হাসিনা হচ্ছে মায়েদের একটা কলঙ্ক। আমাদেরকে প্রথম কাজ হবে এদের বিচার করা।
জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনায় ঐক্যমত্য তৈরি না হলেও কাছাকাছি পৌঁছানোর কথা জানিয়েছেন রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা। রবিবার আলোচনা শেষে কমিশনের সহ সভাপতি জানিয়েছেন, চলতি মাসের মধ্যেই জুলাই সনদ চূড়ান্ত করতে কাজ করছে জাতীয় ঐক্যমত্য কমিশন।
সংস্কার প্রশ্নে একটি প্ল্যাটফর্মে পৌঁছাতে সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে জাতীয় ঐকমত্য কমিশন। রবিবার দ্বিতীয় দফার পনেরোতম দিনে তত্ত্বাবধায়ক সরকারের গঠন প্রক্রিয়া এবং এক ব্যক্তি একাধিক পদে থাকতে পারবে কিনা তা নিয়ে ফরেন সার্ভিস একাডেমিতে দিনভর রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করে কমিশন। তবে এ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য তৈরি হয়নি। বাকি দিনগুলোতে সংলাপে ঐকমত্য তৈরি হবে বলে আশা কমিশনের।
পরশুদিন আমরা এ বিষয়ে আমাদের কমিশনের অবস্থান বা একমত হওয়ার জায়গাটা বলতে পারব এবং আমরা মনে করি আমরা জুলাইয়ের শেষ নাগাদ একত্রিশে জুলাইয়ের মধ্যে একটি জাতীয় সনদ স্বাক্ষর করতে পারবো, সেই আস্থা এবং বিশ্বাস আমাদের আছে।
তত্ত্বাবধায়ক সরকারের গঠন প্রক্রিয়া এবং এক ব্যক্তি একাধিক পদে থাকতে পারবে কিনা এ নিয়ে কমিশনের সাথে দলীয় মতামত তুলে ধরেন রাজনৈতিক দলগুলোর নেতারা।
শুধুমাত্র দলীয় প্রধান থাকার কারণেই কি প্রধানমন্ত্রী পদে তাকে বিবেচনা করা হবে না? এটা রাইট হচ্ছে ডেমোক্রেটিকলি ডেমোক্রেটিক্যালি পার্লামেন্টারি পার্টির মেজরিটি পার্টির ডিসিশন যে তারা কাকে মনোনয়ন দেবেন প্রধানমন্ত্রীর পদে। হাত বেঁধে দেওয়া ঠিক হবে না, এটা ডেমোক্রেসির বিরুদ্ধে যাবে অনেকটা।
বিএনপির প্রস্তাব ছিল তিনটেই থাকতে পারবেন। আমরা কমিশনের একটার ব্যাপারেও দ্বিমত করেছি, দুইটা, এবং পার্টিকুলারলি দুইটা হচ্ছে প্রধানমন্ত্রী এবং হাউস অফ the leader একজন থাকবেন।
পূর্বে যেটা ছিল যে শেখ হাসিনার বিকল্প নাই, খালেদা জিয়ার বিকল্প নাই, কিংবা এখন হয়তো বলা হবে যে তারেক রহমানের বিকল্প নাই, স্টেটকে চালানোর জন্য তিনি একমাত্র যোগ্য। এখন বিকল্প তৈরি হওয়ার প্রক্রিয়াটা কি, সেই প্রক্রিয়াটা যদি আমরা বন্ধ করে ফেলি, সেই বন্ধ করাটা যেন না হয় সেজন্য আমাদের প্রস্তাব হচ্ছে একই সাথে দলের প্রধান এবং প্রধানমন্ত্রী এবং সংসদের সংসদীয় লিডার আলাদা ব্যক্তি হবেন।
সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, দুর্নীতি দমন কমিশন ও জনপ্রশাসন সংস্কার কমিশনের একশো ছেষট্টিটি সুপারিশ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে এখন পর্যন্ত ষাটটি সংলাপ করেছে ঐক্যমত্য কমিশন।
ঐকমত্য কমিশনের পক্ষ থেকে।
নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
সেনা সদর নির্বাচনী পর্ষদ দু হাজার পঁচিশের আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রবিবার সেনাবাহিনী সদর দপ্তরে তিনি নির্বাচনী পর্ষদ উদ্বোধন করেন। এ সময় প্রধান উপদেষ্টা রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে থেকে যে সমস্ত অফিসার সামরিক জীবনের বিভিন্ন স্তরে যোগ্য নেতৃত্ব প্রদানে সফল হয়েছেন তাদেরকে পদোন্নতির জন্য নির্বাচন করার নির্দেশনা প্রদান করেন। প্রথম পর্বে সেনাবাহিনীর কর্নেল ও লেফটেন্যান্ট কর্নেল পদবীর যোগ্য কর্মকর্তারা পরবর্তী পদোন্নতির জন্য বিবেচিত হবেন। জুলাই আগস্ট হত্যাকাণ্ডের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের সাতটি মামলার তদন্ত শেষ করার নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। এর মধ্যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ পঁয়তাল্লিশ জনের মামলার তদন্ত প্রতিবেদন পনেরো অক্টোবর দাখিল করতে বলা হয়েছে। শুনানির জন্য রবিবার সাত মামলার উনচল্লিশ আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়।
ছাত্র জনতার আন্দোলনে হত্যাকাণ্ডের মামলায় গ্রেফতার উনচল্লিশ আসামিকে রবিবার সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়। প্রিজন ভ্যানে করে নারায়ণগঞ্জ, কাশিমপুর ও ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে তাদের আনা হয়। ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, সামরিক ও পুলিশ কর্মকর্তারা এসব মামলার আসামি। সাবেক মন্ত্রী আনিসুল হক, আমির হোসেন আমু, ফারুক খান, আব্দুর রাজ্জাক, দীপু মনি, গোলাম দস্তগীর গাজী, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, সাবেক প্রধানমন্ত্রীর দুই উপদেষ্টা সালমান এফ রহমান ও তৌফিক ই ইলাহি, প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার ও জোনাইদ আহমেদ পলক, সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলাম সহ গ্রেফতার ষোলো আসামিকে ট্রাইব্যুনালে তোলা হয়। মামলার তদন্ত শেষ করতে প্রসিকিউশন সময়ের আবেদন জানালে আদালত তিন মাস সময় মঞ্জুর করেন।
সাবেক বেশ কয়েকজন মন্ত্রী, প্রতিমন্ত্রী, এমপি এবং আওয়ামী লীগের নেতৃস্থানীয় কয়েকজন নীতি নির্ধারকদের আজকে ট্রাইব্যুনালে মামলার হাজিরা ছিল, তাদেরকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল। প্রসিকিউশনের পক্ষ থেকে তাদের মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য আমরা সময়ের প্রার্থনা করেছিলাম। ট্রাইব্যুনাল সময়ের আবেদন মঞ্জুর করে আগামী পনেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ তদন্ত প্রতিবেদন দাখিলের দিন ধার্য করেছে।
পরে নরসিংদী, কক্সবাজার, সিলেট সহ বিভিন্ন স্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের আরও ছয়টি মামলার শুনানি হয়। প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এসব মামলার তদন্ত শেষ করতে সময় বেঁধে দেন।
আমরা ইতোমধ্যে বেশ কয়েকজনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন হাতে পেয়েছি এবং ফর্মাল চার্জ দাখিলের মাধ্যমে মামলাও চলমান রয়েছে। আবার এই তিন মাসের মধ্যে আমাদের আরও বেশ কিছু আসামির বিরুদ্ধে সেপারেট তদন্ত প্রতিবেদন আমরা হাতে পাবো বলে তদন্ত সংস্থা আমাদেরকে জানিয়েছে। এইভাবে আমাদের ক্রমান্বয়ে তদন্ত একটার পর একটা আমরা হাতে পাচ্ছি এবং ফর্মাল চার্জ দাখিলের মাধ্যমে বিচার চলছে।
ওবায়দুল কাদের সহ পঁয়তাল্লিশ জনের বিরুদ্ধে করা অভিযোগের তদন্ত শেষ করতে এর আগেও কয়েক দফা সময় নিয়েছে প্রসিকিউশন। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
যাচ্ছি পরের প্রসঙ্গে। বাংলাদেশের নতুন গ্যাস ক্ষেত্র অনুসন্ধানে আগ্রহী মার্কিন কোম্পানি শেভরন। রবিবার ঢাকায় অ্যামচেমের আলোচনা সভায় কোম্পানির corporate affairs director Imrul Kabir কথা জানান। পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানিয়েছেন, শেভরনের প্রস্তাব সংশ্লিষ্ট মন্ত্রণালয় ভেবে দেখবে।
বাংলাদেশের তিনটি ব্লকে বর্তমানে গ্যাস উত্তোলন করছে মার্কিন কোম্পানি শেভরন। সেখান থেকে জাতীয় গ্রিডে এগারোশো মিলিয়ন ঘনফুট গ্যাস সরবরাহ করছে কোম্পানিটি। রবিবার ঢাকায় American Chamber of Commerce in Bangladesh AmCham আয়োজিত মধ্যাহ্নভোজ সভায় শেভরন কর্মকর্তারা জানান, তারা বাংলাদেশে নতুন কিছু সম্ভাবনাময় গ্যাস ক্ষেত্রে অনুসন্ধানে আগ্রহী।
Uh, you know, currently we are producing one point one B C F gas per day, which is like sixty percent of the country's domestic gas. Uh, just if you convert the amount, uh, Chevron Bangladesh is producing every day.
অনুষ্ঠানে পরিবেশ, বন ও জলবায়ু বিষয়ক উপদেষ্টা জানান, শেভরনের প্রস্তাব সংশ্লিষ্ট মন্ত্রণালয় ভেবে দেখবে। তিনি বলেন, সরকার নিজস্ব সম্পদ আহরণ ও ব্যবহার বাড়াতে চায়।
আমাদেরকে এমন একটা এনার্জি পাথ বেছে নিতে হবে যেটা পরিবেশ বান্ধব তো বটেই, একই সাথে সাশ্রয়ী। সেজন্য আমাদের এখানে যা প্রাকৃতিক সম্পদ আছে সেটার সুষ্ঠু ব্যবস্থাপনার দিকে আমাদেরকে এগোতে হবে।
অনুষ্ঠানে বাংলাদেশি পণ্যের উপর যুক্তরাষ্ট্রের আরোপিত বাড়তি শুল্ক প্রসঙ্গে অ্যামচ্যাম প্রেসিডেন্ট বলেন, শুল্ক ও বাণিজ্য বিষয়ে আলোচনার জন্য বাংলাদেশকে সক্ষমতা বাড়াতে হবে।
আমরা যদি আমাদের সক্ষমতা বাড়াতে পারি, আমরা যদি ম্যান মেড ফেব্রিক্স দিয়ে যদি আমরা আমরা যদি আমাদের ইন্ডাস্ট্রিগুলো তৈরি করতে পারতাম, তাহলে আমাদের এক্সপোর্ট ডেস্টিনেশন বাড়তো। আমাদের যত সক্ষমতা বাড়বে তত কিন্তু আমাদের নেগোসিয়েশন পাওয়ারও বাড়বে।
যুক্তরাষ্ট্রের আরোপিত বাড়তি শুল্ক নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই বলে মনে করেন পরিবেশ উপদেষ্টা। তিনি জানান, এ নিয়ে আলাপ আলোচনা চলছে। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঢাকায় জাতিসংঘ মানবাধিকার হাই কমিশনের কার্যালয় স্থাপনের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রবিবার রাজু ভাস্কর্যের পাদদেশে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। শিক্ষার্থীরা বলেন, জাতিসংঘের কার্যালয়ে দেশের অভ্যন্তরীণ নানান বিষয়ে হস্তক্ষেপ করবে, পররাষ্ট্রনীতিতে স্বকীয়তা থাকবে না, পার্বত্য চট্টগ্রাম অস্থিতিশীল হবে, দেশের মানুষের ধর্মীয় বিশ্বাস, সামাজিক মূল্যবোধে আঘাত হানবে বলেও মন্তব্য করেন তারা। শিক্ষার্থীদের অভিযোগ, ঢাকায় জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনের কার্যালয় স্থাপনে আন্তর্জাতিকভাবে দেশের মর্যাদা ক্ষুণ্ণ হবে, মৃত্যুদণ্ডের শাস্তি হ্রাস পাবে, কোনোভাবেই জাতি তা মেনে নেবে না।
সাতক্ষীরার তালা উপজেলায় মাদ্রাসার প্রধান শিক্ষককে পিটিয়ে হত্যার পর হামলাকারীকে পিটিয়ে মেরেছে স্থানীয়রা। রবিবার বিকাল পাঁচটার দিকে সাতক্ষীরার তালা উপজেলার শাহপুর গাওয়াতুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা চত্বরে এই ঘটনা ঘটে। নিহত মাদ্রাসা শিক্ষকের নাম শরীফুল গাজী। তিনি তালা উপজেলার হরিহরনগর গ্রামের মৃত আলিমুদ্দিন গাজীর ছেলে ও শাহপুর গাওয়াতুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক। নিহত অপরজনের নাম রাজু গাজী। তিনি শাহপুর গ্রামের খোকন গাজীর ছেলে। মাদ্রাসার সভাপতি জানান, শিক্ষার্থীদের সাথে খারাপ আচরণ করতে বারণ করায় প্রধান শিক্ষককে চৌকাঠ দিয়ে মাথায় আঘাত করে রাজু। পরে ক্ষুব্ধ গ্রামবাসী রাজুকে মাদ্রাসে মাঠে পিটিয়ে হত্যা করে। উদ্যোক্তা সম্মেলন ও মিলন মেলার আয়োজন করল নারী উদ্যোক্তাদের প্ল্যাটফর্ম ওয়েব ফাউন্ডেশন। রবিবার রাতে রাজধানীর বাংলাদেশ পর্যটন ভবন মিলনায়তনে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন প্রখ্যাত সঙ্গীতশিল্পী রুনা লায়লা। তিনি নারী উদ্যোক্তাদের কাজের প্রশংসা করে তাদের শুভকামনা জানান। আয়োজনের শুরুতে উদ্যোক্তাদের বিশেষ প্রশিক্ষণ পর্ব অনুষ্ঠিত হয়। এতে ছিল মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা, যেখানে রুনা লায়লার গাওয়া গানের সঙ্গে নাচেন উদ্যোক্তারা। পরে অনুষ্ঠিত হয় বিশেষ সম্মাননা প্রদান পর্ব। এই আয়োজনে প্রায় শতাধিক নারী উদ্যোক্তা অংশ নেন। তারা নিজেদের কাজের নানা অভিজ্ঞতার কথা তুলে ধরেন। আন্তর্জাতিক প্রসঙ্গ, ইসরায়েলের সাথে যুদ্ধে ক্ষতিগ্রস্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পুনঃস্থাপনের ঘোষণা দিয়েছে ইরান। রবিবার দেশটির সেনাবাহিনীর অপারেশন বিভাগের উপপ্রধান মাহমুদ মুসাভি বলেন, যুদ্ধে ক্ষতিগ্রস্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আগের থেকে আরও নিরাপদ জায়গায় প্রতিস্থাপন করা হয়েছে। ইসরায়েলের হামলার আগে নিজেদের বানানো দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বাবার থ্রি সেভেন থ্রি এবং রাশিয়ার বানানো এস থ্রি জিরো জিরো ছিল ইরানের কাছে। তবে যুদ্ধের পর ইরান বিদেশি কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আমদানি করেছে কিনা সে বিষয়ে কিছু জানায়নি তেহরান। দক্ষিণ কোরিয়ায় টানা কয়েকদিনের ভারী বৃষ্টিতে সৃষ্ট বন্যা ও ভূমিধসে নিহতের সংখ্যা বেড়ে চোদ্দ জনে দাঁড়িয়েছে। নিখোঁজ রয়েছেন বারো জন। রবিবার দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ এই তথ্য জানায়। পর্যটন শহর গ্যাপিংয়ের ভূমিধসে একটি বাড়ি ভেঙে দুজন নিহত এবং কয়েকজন নিখোঁজ হয়। নিখোঁজদের উদ্ধারে অভিযান চলছে। দক্ষিণ কোরিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, বন্যায় এ পর্যন্ত ছয়শো একচল্লিশটি ভবন, তিনশো আটাশিটি সড়ক এবং উনষাটটি খামার ক্ষতিগ্রস্ত হয়েছে। দুর্যোগের কারণে শনিবার পর্যন্ত সাত হাজারেরও বেশি মানুষকে ঘরবাড়ি থেকে সরিয়ে নেওয়া হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে দেশটির দক্ষিণ ও মধ্যাঞ্চলীয় অঞ্চল।
অনূর্ধ্ব বিশ নারী সাফ চ্যাম্পিয়নশিপের অঘোষিত ফাইনালে কাল নেপালের মুখোমুখি হবে বাংলাদেশ। ম্যাচ শুরু হবে সন্ধ্যা সাতটায়। ম্যাচটা দুই দলের জন্যই শিরোপা নির্ধারণী। নতুন নিয়মে চার দলের এই লড়াইয়ে শীর্ষে থাকা দলের হাতেই উঠবে চ্যাম্পিয়নের ট্রফি। পাঁচ ম্যাচের সবগুলোতে জয় নিয়ে বাংলাদেশের পয়েন্ট পনেরো, অন্যদিকে নেপালের পয়েন্ট বারো হলেও গোল ব্যবধানে তারা এগিয়ে আছে। তাই নেপালের বিপক্ষে বাংলাদেশ যদি ড্র কিংবা জয় পায় তবেই আনবিটেন হিসেবে ট্রফি উঁচিয়ে ধরবে তারা, আর হারলেই শিরোপা হাতছাড়া হতে পারে বাঘিনীদের। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। চার দিন পর গোপালগঞ্জের কারফিউ প্রত্যাহার, গণগ্রেপ্তারের অভিযোগ অস্বীকার স্বরাষ্ট্র উপদেষ্টার। জাতীয়তাবাদের নামে পাহাড়ি বাঙালি বিভেদ তৈরি করা হয়েছে, রাঙ্গামাটিতে পদযাত্রায় এনসিপি। প্রধানমন্ত্রী ও দলীয় প্রধানের পদে একজনের থাকা নিয়ে মতৈক্য হয়নি, এ মাসেই হচ্ছে জুলাই সনদ। বাংলাদেশের নতুন গ্যাস ক্ষেত্র অনুসন্ধানে আগ্রহী মার্কিন কোম্পানি শেভরন, ঢাকায় অ্যামচেমের সভা। এই ছিল এখনকার মতো। আর এরই সাথে বিদায় নিচ্ছে আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।